স্পেশাল বিষয় এবং একটা স্পেশাল মাসআলা, এটা খুব গুরুত্ব দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। দুনিয়াতে আমরা পর্যায়ক্রমে আসছি নাকি একবারে আসছি? আমাদের বংশ আছে না, বাপদাদা আছে না? আমরা একদিনে বড় হয়েছি, কয়দিনে? আস্তে আস্তে না? আমাদের বাচ্চা কাচ্চা আছে না? কেউ একদিন, কেউ দুই দিন, কেউ পাঁচ বছর, কেউ সাত বছর, কেউ দশ বছর আসেনি? নাকি একবারে হঠাৎ করে কেউ বড় হয়ে যায়? একটা বাচ্চা কি একটা বুড়া মানুষের যোগ্যতা রাখে? রাখে? রাখে না। এখন মসজিদে বাচ্চারা আসে, দুষ্টামি করে, অনেক সময় অনেক কথা শুনতে হয়, অনেকের মুখ কালা দেখতে হয়, কথাবার্তার সাইজও বেশি ভালো না, কথাবার্তার সাইজ এমন যে ডাক আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসি। স্পষ্টভাবে আমি একটা কথা বলি, আপনারা যখন কেউ কথাবার্তা বলবেন না, চিন্তা করে বলবেন যে এই কথাটা কোরআনের বিপরীত হচ্ছে না হাদিসের বিপরীত হচ্ছে। যদি এই কথা কোরআন হাদিসের বিপরীত হয়, আপনার চেহারা ভাঙ্গানো, আপনার চেহারা কুচকানো, আপনার বিরক্তি ভাবটা যদি কোরআনের আয়াতের বিরুদ্ধে হয়, আপনি তো এনেই মুসলমান না, বেঈমান হয়ে যাবেন, এনে আপনার ইমানটা আস্তে করে বেরিয়ে যাবে। কি যে বুঝি না, এটাও মাঝে মধ্যে বুঝি না। যদি এমন হয় তাহলে তো চলবে না। কোরআনের সামনে আমি কে, কোরআনের সামনে আপনি কে, কিসের মাতবর আন্তাজি? কোরআনের আয়াতের সামনে কোনো ধরনের কোনো মাতবরি চলবে না। চলবে? রাসূলের হাদিসের সামনে কারো কোনো মাতবরি চলবে না। কোনো ওজোর থাকলে কারো বলা যায় যে আমার একটু সমস্যা হচ্ছে ভাই, আপনি যদি এটা করতেন, এতটুকু বলা যায়, অনুরোধ করা যায়, কিন্তু আয়াত আর হাদিসের সামনে মাতবরি করা যায় না। কোরআন এবং হাদিসের সামনে যখন কেউ মাতবরি করে, কারো চেহারা কুচকানো হয়, আল্লাহ তাআলা এটাকে অহংকার বলেছেন। এটা একটা ইমান ভঙ্গের একটা কারণ। তো বাচ্চারা মসজিদে আসবে, কখন আসবে, কেমনে আসবে, ভালো করে শুনেন। একেবারে লেদা বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা যেগুলো পেশাব টেশাব কইরা দেয়, এমন বাচ্চা আমরা সতর্কতার জন্য মসজিদে নিয়ে আসবো না, ঠিক আছে? না নিয়ে আসলাম। আর যদি মনে করেন যে না নিয়ে আসলাম, বাসায় তারা অভ্যাস করাইবেন আস্তে আস্তে। আমাদের বাচ্চারা ভবিষ্যতে গাঞ্জা খাক, এটা কি আমরা চাই? কথা বলেন। ভবিষ্যতে নষ্ট হোক, এটা কি আমরা চাই? আরে একটা বাচ্চা যদি সেজদা দেয়, তার কপালে চুমা দেওয়া উচিত, তার একটা গুণাও নাই। বলেন না, তার কি নাই একটা? আমি আপনি গুণা আছে না? হ্যাঁ, গুণা আছে না? আছে। বাচ্চার বয়স যদি সাত হয়, বলেন বাচ্চার বয়স যদি কি হয়? সাত হয়, তো বাচ্চাকে মসজিদে নিয়ে আসবেন।
যদি ভালো করে বোঝায় রাখতে পারেন তাহলে আগেই নিয়ে আসবেন, সমস্যা নাই। আইনা মসজিদে আইনা বাচ্চারা একটা বুঝ দিবেন, চকলেট দিবেন, আদর করবেন, ভালোবাসবেন, মোহাব্বত করবেন, নামাজ পড়তে আসছে। একটু শক্ত হইলে নমনম করবেন, আর একটু নরম হইলে দুই তিনটা থাবড়া মারবেন। এই সমস্ত নীতিমিতি চলবে না। এগুলো এগুলো আল্লাহর কাছে বিরক্তিকর। বাচ্চা মসজিদে আসবে, অবশ্যই আসবে, এবং তাকে আদব শিক্ষা দিতে হবে। এটা আল্লাহর সিদ্ধান্ত, রাসূলের সিদ্ধান্ত। বলেন না কার সিদ্ধান্ত? আল্লাহ তাআলার রাসূল বলেছেন, আল্লিমু আউলাদাকুমুল খায়র, তোমরা তোমাদের সন্তানদেরকে নেক বিষয় শিক্ষা দাও, আল্লাহর নবী বলেছেন। আর তুমি বলো মসজিদে বাইর করে দাও। বয়স সত্তর আশি হয়ে গেছে, ভালো করে কোরআন শরীফ, কোরআন শরীফের আয়াত আসে না জবান দিয়া, লজ্জা করে না, শরম করে না? বেয়াদবির তো একটা সীমানা আছে। বাচ্চার বয়স যখন সাত, তখন সে অবশ্যই মসজিদে আসবে। বলেন কোথায় আসবে? মসজিদে আসবে। এরপরে বাচ্চার বয়স যখন দশ, কত? আল্লাহ রসুল বলেন ওয়াদরিবুহুম, তারা পিটাও, পিটায় মসজিদে আনো। তারা কি করো? পিটাও। বলেন দাওয়াত দিয়া মসজিদে। হ্যাঁ দাওয়াত দিব, আমি অবশ্যই দাওয়াত দিব, আপনাদের সকলের বাচ্চা মসজিদে নিয়ে আসবেন। এটা গোয়েলঘর না, এটা মসজিদ। বলেন এটা কি? সবার বাচ্চা মসজিদে নিয়ে আসবেন। আমি দাওয়াত দিলাম এখন, সবার বাচ্চা মসজিদে নিয়ে আসবেন। সবার বাচ্চা, আমি যতদিন এখানে ইমাম থাকবো ততদিন পর্যন্ত এই মসজিদ বাচ্চা দিয়ে ভরপুর থাকবে। কোন জালেম যদি মসজিদে বাচ্চা নিষেধ করে আসতে, ওই জালেম মসজিদে আসবে না, দরকার হয়। মেজাজ খারাপ হয়ে যায় মাঝে মধ্যে। কথাবার্তা বললে এমনভাবেই বলতে হবে যাতে যাতে কোরআন এবং হাদিসের বিরুদ্ধ বিরুদ্ধাচরণ না হয়। কি মনে করেন নিজেকে? কি মাতবর হয়ে গেছেন আপনি? আমি এটা চূড়ান্তভাবে বললাম, আপনারা যখন আপনাদের বাচ্চার বয়স সাত, বলেন কত, মসজিদে নিয়ে আসবেন। কোথায় নিয়ে আসবেন? মসজিদে অবশ্যই নিয়ে আসবেন। কেন আনবেন না? এই বাচ্চা যদি এখন শিখে ভবিষ্যতে কি নামাজ পড়বে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাচ্চা যখন আস্তে আস্তে নামাজ শিখবে, আসলে তো আমরা দেখি, ধরি, এই কি পড়ো? আমার স্বভাব হল বাচ্চারা আসলে আমি জিজ্ঞেস করি, কই আপনার মক্কায় বলেন, তুরস্কে বলেন, ব্রিটেনে বলেন, ইংল্যান্ডে বলেন, আরও আমেরিকাতে বলেন, ছোট ছোট বাচ্চারা মসজিদে আসে, এদের জন্য চকলেট আছে, এদের জন্য চুইংগাম আছে, এদের জন্য মানে ভালোবাসার কিছু কিছু জিনিস আছে, এদেরকে চিপস কিনা দেওয়া হয়, লজেন্স কিনা দেওয়া হয়। কই দেখলাম না তো এই যে বাজারের মধ্যে স্পষ্ট গাঞ্জা খাই, এগুলি বন্ধ করতে পারেন না? মসজিদে বাচ্চা আসা যাবে না? জানি এটি বন্ধ করেন এগুলি পারলে, নিজের সামনেই তো গাঞ্জা মাঞ্জা বিক্রি করে, এলাকার পোলাপান নষ্ট হয়ে যেতেছে, এদিকে খবর নাই, মসজিদে বাচ্চা আছে, বাস মাথা গরম হয়ে যায়, চেহারা কুচকে যায়।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলেছেন? ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশারা সিনিন। যখন কোনো বাচ্চার বয়স দশ হয়, বলেন কত বছর? দশ, তাকে পিটাইয়া মসজিদে আনো। পিটাইয়া কোথায় নিয়ে আসো? মসজিদে নিয়ে আসো। আমি কি আপনারটা শুনবো না আল্লাহর কথা শুনবো? আমি আজকে দুই তিন বছর যাবত এই কথাগুলো শুনতেছি যে হুজুরের দোষ, হুজুরের দোষ। আপনারা কি করেন এলাকার মাতবর হইয়া? করেনটা কি আপনারা? পোলাপান দুষ্টামি করলে আপনারা কয়েকজন দানেস্তর মানুষ, যোগ্যতা সম্পন্ন মানুষ উপরে যাবেন, যাইয়া শিখাইবেন যে বাবা তোরা দুষ্টামি করিস না, মার দিবেন না। মাঝে মধ্যে যদি মার দিতে হয় হালকাভাবে মার দিবেন, শাসন করবেন। ও শাসন হ্যাঁ করে না করে এইদিকে আম করে শাসন করে। আমরা মসজিদে না করতাম বাচ্চা আসার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন সূরা বাকারার মধ্যে? ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আইয়ুযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন। তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে মসজিদে মানুষকে আসতে মানা করে? আমি কি আপনার কথা শুনে আমি জালেম হব? আমি কি আপনার মতো দিনকারা? আমি কি আপনার মতো বেয়াদব? আমি আল্লাহর শানে বিয়াদবি করতে পারবো না। মসজিদে আপনাদের সন্তান সাত বছর হলে নিয়ে আসবেন, এটা নির্দেশ কার? মসজিদে দশ বছর হলে যদি না আসে পিটায় নিয়ে আসবেন, নির্দেশ কার? আমি মসজিদে কিভাবে বারণ করবো আপনাদেরকে? মাঝে মধ্যে একটু অসুবিধা হলে এদিক সেদিক একটু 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 বলি, এতেই খারাপ লাগে, আবার মসজিদে আসতে পারা মানা করে দিব। আপনারা যখন কোনো কিছু বলবেন না আমাদেরকে, আপনারা একটু খেয়াল করে বলেন, কথাটা এমনি বলবেন যে দেখেন তো কোরআনে আছে কিনা, এই ব্যাপারে কি বলে, একটু পরামর্শ যাবেন, দেখবেন, তাইলে দেখবেন একটা আন্তরিকতা মহাব্বত তৈরি হবে। আপনি আইসা বলবেন যে অমুকটা করে ফেলান, অমুকটা করে ফেলান, এটা কোরআনে আছে না নাই এটা আমার দেখতে হইব না। আমি কোরআন পড়ি, আমি তো দিনও কানা না, আমাকে আল্লাহ তাআলা নূর দিছেন, আলো দিছেন। আপনি অন্ধ মানুষ, আপনি কানা মানুষ, আশি বছর হয়েছে আপনি ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনি আমার উপরে মাতবরি করেন আইসা, আপনি আল্লাহর উপরে মাতবরি করেন আইসা। আমি পরিষ্কার বলি, আজ থেকে আপনারা খুব ভালো করে স্মরণ রাখবেন, আমাকে কোনো মাসালার ক্ষেত্রে ডিরেকশন করার জন্য আপনাকে ওই যোগ্যতা থাকতে হবে। বলার আগে আপনি দেখবেন যে কোরআন হাদিসে আছে কিনা। যদি নিজে না পারেন তাইলে ভালো করে জিগায় নেবেন, আজাইরা এসে মাতবরি করেন না। আপনার এই মাতবরি আমি মানি না, কোনো আলেম মানবে না, কোনো ভালো মানুষ সেগুলো মানবে না। আর আমি তেলতেলানি এগুলো পছন্দ করি না। আপনি যদি কোরআন এবং হাদিসের উপরে কথা বলেন আলহামদুলিল্লাহ আমি আপনাকে সম্মান করব। আপনি কোরআন হাদিসকে অবজ্ঞা করবেন, এহ আমি কখনোই সম্মান করবো না আপনাকে। এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে কোথায় নিয়ে আসবেন? নির্দেশ কার? আমি কি নিষেধ করতে পারি? অবশ্যই না। মসজিদে নিয়ে আসবেন, আইনা বাসার থেকে শিখাই নিয়ে যান, বাবা দুষ্টামি করো না, মা শিখাই দিবে। আরে আমার বাচ্চা, আমি নামাজে দাঁড়াইছি, আল্লাহু আকবার, ল্যাংটা হয়ে দাঁড়াইছি, বাবা কেমনে দাঁড়াইছে? ল্যাংটা হয়ে সেজদায় গেছে, কেমনে গেছে? ল্যাংটা হয়ে গেছে। আপনার বাচ্চা জানেন না? আপনার নাতি জানেন না? আইসে পাশে দাঁড়ায় না? এটা কি খারাপ জিনিস? এর গুনাহ আছে? তো ফাইজলামি কার সাথে হয়? এই বাচ্চা যদি সেজদা দেয়, এই সেজদা যদি আল্লাহ তোমার জিন্দেগির উপর মাফ করে দেবে। এখানে অনেক বাচ্চারা আসে যারা দুষ্টামি করে, বড় বড় বাচ্চাগুলো দুষ্টামি করে, পনেরো বছর, ষোলো বছর, আঠারো বছরের পোলাপানগুলো তিনতলায় চারতলায় অনেক বেশি দুষ্টামি করে। কি বলবেন, এগুলো কি না করে দিব? এই বারো মসজিদে বাইরে বের করে দিব? আমি আবারও বলছি, যে বিষয় কোরআন হাদিস দিয়া প্রমাণিত এই বিষয়ে আলগামাতবরি করবেন না, ইমান চলে যাবে। সতর্ক হয়ে যান এবং তওবা করবেন। যদি আমি আবার ফার্দার কোনো সময় এই সমস্ত বিষয়ে কোরআন হাদিসে আসে এর উপরে মাতবরির কথাবার্তা আমি শুনি, তাইলে একেবারে নাম সহকারে বলবো পরিষ্কার করে। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত কুফরি কবিরা গুনাহ থেকে হেফাজত করুন।